আপনারা দেখছেন Rupasi Bangla Media. এই মুহূর্তে আমি উপস্থিত আছি ঝাড়খণ্ডের পূর্বী সিংভূম জেলার সীমান্তে এবং পশ্চিমবাংলার পুরুলিয়া জেলার সীমান্তে অবস্থিত রামকৃষ্ণ সারদা আশ্রম মেটালাতে, যে আশ্রমের 1986 সালে মা সারদার মন্ত্রশিষ্য স্বামী আদিনাথানন্দজি মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই মন্দির পুনর্স্থাপনা হয় 2024 সালের 10ই নভেম্বর জগদ্ধাত্রী পুজোর দিন। সেই দিনটাকে স্মরণ করার জন্য আজকে আবার 2025-এ জগদ্ধাত্রী পুজো, ওই মন্দিরের উদ্বোধন উপলক্ষে, বাৎসরিক উপলক্ষে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। সেই জগদ্ধাত্রী পুজো আমি সরাসরি রূপসী বাংলার দর্শকের কাছে নিয়ে যাচ্ছি। মন্দিরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দির এবং এখানে চলছে মা জগদ্ধাত্রীর পুজো।
ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার বোড়াম থানার এবং পশ্চিমবাংলার পুরুলিয়া জেলার বরাবাজার থানার সীমান্তের সুদূরবর্তী গ্রামাঞ্চলে অবস্থিত একটি ছোট্ট আশ্রম শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম মেটালা। এই আশ্রম সহ মন্দিরের ভিত্তি স্থাপন হয়েছিল 1986 সালে। ভিত্তি স্থাপন করেছিলেন মা সারদার মন্ত্রশিষ্য স্বামী আদিনাথানন্দ মহারাজ। একটি ছোট মাটির ঘরে ছিল ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দের মন্দির। সেই মন্দিরের জায়গায় এক নতুন মন্দির তৈরি হয়েছে, যার শুভ উদ্বোধন হয়েছিল গত বছর 2024 সালের 10ই নভেম্বর মা জগদ্ধাত্রীর পুজোর দিন। তাই সেই দিনটিকে স্মরণ রাখার জন্য এই আশ্রম মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান হিসেবে মা জগদ্ধাত্রী পুজোয় মেতে উঠেছেন আশ্রমবাসী সহ সমস্ত ভক্তগণ। এই আশ্রমের বর্তমানে ভারপ্রাপ্ত দুইজন মাতাজি প্রবাচিকা চিন্ময়ী পুরী এবং প্রবাচিকা আনন্দময়ী পুরী ভক্তদের অনুরোধে মন্দির উদ্বোধনের দিনটিকে স্মরণ রাখার জন্য মা জগদ্ধাত্রীর পুজো হিসেবে পালন করছেন বাৎসরিক শুভ উদ্বোধন অনুষ্ঠান। এই আশ্রমে প্রায় 80 জন অনগ্রসর আদিবাসী, দলিত সহ অন্যান্য বর্গের সুদূরবর্তী গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা আবাসিকভাবে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করছে। দেশ স্বাধীনের 78 বছর পরও এখনও এই আশ্রম পর্যন্ত পিচ রাস্তা পৌঁছায়নি। ছেলেমেয়েরা কাঁচামাটির রাস্তায় পায়ে হেঁটে স্কুলে যায়। অভিভাবকদের কাছ থেকে অতি অল্প খরচে নিয়ে বাকি ভক্তদের সহযোগিতায় চলছে এই আশ্রম। এই বাৎসরিক অনুষ্ঠান সহ মা জগদ্ধাত্রীর পুজোয় আশেপাশে গ্রামের ভক্ত সহ রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ সোসাইটি, জামশেদপুরের মহারাজারা উপস্থিত থেকে ভক্তদের সাথে দুপুরে মায়ের প্রসাদ গ্রহণ করেন। বিকেলে হোম এবং সন্ধ্যারতির পর ভাগবত পাঠ হয়। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.